আসসালামু আলাইকুম। সো আজকের এই ভিডিওতে নতুন একটি টেস্টনেট অফার শেয়ার করব, যেটা লেয়ার 1 ব্লকচেইনের প্রজেক্ট আর বর্তমানে কিন্তু বুল মার্কেট চলতেছে। এটা কোনোভাবে মিস দেওয়া যাবে না, ঠিক আছে? এতে কিন্তু প্লে স্টোরে, অ্যান্ড্রয়েড অ্যাপ স্টোরে কিন্তু অলরেডি কিন্তু তাদের যেই অ্যাপসটা সেটা কিন্তু লঞ্চ হয়ে গেছে, ঠিক আছে? সো এটা আপনারা ভাই কোনোভাবে মিস দিবেন না। কীভাবে কী করবেন A to Z বিস্তারিত আজকের ভিডিওটা দেখাবো। আবারও বলতেছি কোনোভাবে মিস দিবেন না, ঠিক আছে? প্রজেক্টটা কিন্তু খুবই খুবই ভালো এবং খুবই তাড়াতাড়ি কিন্তু তাদের মেইন চলে আসবে। সো এটা কোনোভাবে মিস দিবেন না। সো ফার্স্ট অফ অল আজকের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে লেখা থাকবে টুডে অফার লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এরকম পোস্টে নিয়ে আসবে। আর এখন পর্যন্ত যারা টেলিগ্রাম চ্যানেল জয়েন করেননি অবশ্যই আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন, ওকে? সো ফার্স্ট অফ অল এই পোস্টটা আসার পর আপনারা কী করবেন, এই লিঙ্কটা দিতে পারছেন, এখানে ক্লিক করে দেওয়ার পর তারা যে অ্যাপসটা সেই অ্যাপসটা এখান থেকে কি ইনস্টল করে নেবেন, ওকে? পুরো দেখতে পাবেন আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো হবে, ঠিক আছে? এখানে দেখেন টেস্টনেট এবং মেইনে কিন্তু কামিং সুন, ঠিক আছে? আপনারা টেস্টনেট অপশনে একটা ক্লিক করে দিবেন। সো টেস্টনেটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। সাইন আপ অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারেন I agree, I agree অপশনে ক্লিক করে টিক মার্ক দিয়ে দিবেন। দেন এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। তো দেন এখান থেকে আপনারা একটা ইমেল দিবেন। ইমেল দেওয়ার পর এখানে আপনারা কী করবেন, এই ইমেল ভেরিফিকেশন এখানে ক্লিক করে আপনার ইমেলে একটা কোড যাবে, কোডটা এখানে বসিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ড দিবেন 8 ডিজিট, দেখেন কী কী দিতে হবে, সংখ্যা, আপনার নাম প্লাস এখানে এরকম অ্যাট রেট হ্যাশ এরকম, ওকে দিবেন। দেওয়ার পর এখানে সেম পাসওয়ার্ডটা দিবেন। আর রেফার কোড কিন্তু মাস্ট বসাতে হবে। রেফার কোড কিন্তু আমাদের টেলিগ্রাম পোস্টে দেওয়া আছে। রেফার কোড বসালে কিন্তু আপনারা 50 পয়েন্ট কিন্তু এখান থেকে এক্সট্রা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এখানে কিন্তু আরেকটা বিষয়, সেখানে কিন্তু তাদের নিজস্ব পয়েন্টে আর্নিং করতে পারতেছেন, এখানে কিন্তু সরি টোকেন কিন্তু আর্নিং করতে পারতেছেন। এখানে কোনো পয়েন্ট না, আপনারা সরাসরি টোকেন আর্নিং করতে পারবেন। দেখতে পারবেন কয়েন পর প্রি মার্কেট কিন্তু সেল হবে, ঠিক আছে? তো এগুলো দিয়ে আবার আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তারপর আপনাদের মাঝে এরকম একটা অ্যাসেট কি দিবেন অবশ্যই সেভ করে রাখবেন, কপি করে মাস্ট সেভ করে রাখবেন। দেখেন ওকে তো অপশনে একটা ক্লিক করে দিবেন। সো ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দিতে পারবেন 50টা কিন্তু আরে কিন্তু টোকেন এখান থেকে কত পেয়ে গেছেন, ঠিক আছে? সো এটা মূলত টেস্ট একটা টোকেন। এখানে দেখেন সেল ট্রানজেকশন সব কিছু এখানে করতে পারবেন। তো এখন আপনার কাজ কি সেটা আপনি দেখে দেই। তো এখন আপনার কাজ হলো ডেলি সেকেন্ড, জাস্ট এখানে ক্লিক করুন, অটোমেটিক ডেলি সেকেন্ড অপশন আসবে। এখান থেকে ক্লিক করে আপনার ডেলি সেকেন্ডটা কিন্তু করে নেবেন, ঠিক আছে? আমাদের সার্ভারটা গায়েব হয়ে গেছে। তো এখানে থ্রি লাইন্সে একটা ক্লিক করবেন। থ্রি লাইন্সে ক্লিক করলে আপনার ডেলি টাস্কটা কি জানেন, ডেলি টাস্কটা হচ্ছে এখান থেকে কুইজ এবং এখান থেকে আপনার ডেলি সেকেন্ড, এই দুটো জাস্ট আপনার ডেলি টাস্ক বর্তমানে, ওকে? আপনার টুডে কুইজে ক্লিক করে যে কুইজটা হবে কিন্তু আপনারা কিন্তু ওটা আমাকে টেলিগ্রাম চালিয়ে দিতে পারবেন। কোনো সার্ভার একদম গায়েব হয়ে আছে, আর নিচে এগুলো অপশন আপনারা দিতে পারবেন, ঠিক আছে? ভাই এখন সার্ভার গায়েব হয়ে আছে, কিচ্ছু কিন্তু করতে পারবেন না। তো সার্ভারটা ওকে হবে, আমি আপনাকে ডেলি কুইজের মতন এই অ্যান্সারগুলো দিয়ে দেবো, ঠিক আছে? এবং জাস্ট এখানে ডেলি সেকেন্ড করে নেবেন। I hope আপনারা বুঝতে পারছেন।